ভাই সার্জিস, হাসনাত, রাজনীতি অত সহজ না, রাজনীতি অনেক কঠিন একটা কাজ। রাজনীতি যারা করে তারা জানে রাজনীতি আসলে কি। জানি না তোমাদের মাঝে রাজনীতির ভূতটা কে চাপায় দিছে, বুঝতে পারতেছি না। অলরেডি কিন্তু দুই তিন দিনে বুঝে গেছো রাজনীতি জিনিসটা কি। হাসনাত আবদুল্লাহর সাথে চট্টগ্রামে কি ঘটছে এটা তো সবাই জানে, ধাক্কা ধাক্কি হয়েছে। তারপর সার্জিস ভাই, তোমার সাথেও কি ঘটনা ঘটছে নরসিংদীতে এটা সবাই জানে। শেষ পর্যন্ত তুমি এখানে সমাবেশ করতেই পারো নাই, চলে আসতে হয়েছে। এইটাই, তোমরা যখন আন্দোলন করতেছিলা তোমাদের সাথে সব শ্রেণীর মানুষ ছিল। একজন রিক্সা চালক, সে বিএনপিকে পছন্দ করত। তোমরা যখন আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলা তোমাদেরকে নেতা মেনে তারা আন্দোলনে নেমে পড়ছিল। কিন্তু তুমি যে এখন দল গঠন করবা, অথবা অলরেডি একটা দল গঠন করছো, চুয়ান্ন জন না পঞ্চান্ন জনের সদস্য নিয়ে একটা দল গঠন করছো, এই দলে যে রিক্সা চালক তোমাকে নেতৃত্ব মানে তোমাকে নেতা মেনে আন্দোলনে আসছিল, সে কি আসবে? একজন জামাত শিবিরের কর্মী সে কি আসবে? না। তোমাদের যে একটা অবস্থান ছিল ভাই, তোমরা নিজেরাই তোমাদের অবস্থানটা হারাইলা। তোমাদের জনপ্রিয়তা যেভাবে ছিল তোমরা নিজেরাই হারাইলা। কেবল তো শুরু হয়েছে। রাজনীতি কত কঠিন একটা কাজ, অল্প মানে অল্প দিনেই তো বুঝতে শুরু করছো, আরো বুঝবা। এই যে বিতর্কিত হইতে শুরু করছো, বিতর্কিত হইতে শুরু করছো, হাসনাত আবদুল্লাহ তারেক তারেক রহমানকে তুচ্ছ করে কথা বলতেছে, এবং তারেক রহমানকে তুচ্ছ করে কথা বলে হাসনাত আবদুল্লাহ চট্টগ্রামে আওয়ামী লীগের এক নেতার বাসায় রাত্রে থাকছে এবং তার গাড়ি ব্যবহার করছে। ভাই, তোমরা ছিলা হিরো, তোমাদের হিরো হয়ে থাকা উচিত ছিল, হিরো হয়ে থাকা উচিত ছিল। আর একটা কথা আছে না, অহংকার। এই অহংকারটা, আমি একটা কথা বলি, আমার কথা আপনারা যেভাবেই নেন, উনিশশো একাত্তরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব সাতই মার্চে ভাষণ দিয়ে তারপর সে পাকিস্তানে চলে যায়, তাকে তো পাকিস্তানে গ্রেপ্তার করে নিয়ে যায়। স্বাধীনতার ঘোষণা দেয় জিয়াউর রহমান সাহেব। জিয়াউর রহমান সাহেব স্বাধীনতার ঘোষণা দিল, যুদ্ধ করলো। যুদ্ধ করলো কারা? সব শ্রেণীর মানুষ। কিন্তু দেশ স্বাধীন হওয়ার পরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব দেশে এসেই সম্পূর্ণ ক্রেডিট নিয়ে গেল কে? আওয়ামী লীগ। যে দেশ স্বাধীন করছে আওয়ামী লীগ। তো আমার যে শিক্ষার্থী ভাইরা যারা নেতৃত্ব দিয়ে এই আন্দোলনটাকে সফল করেছিল, তারা তো নেতৃত্ব দিয়েছিল, কিন্তু এখানে তো সব শ্রেণীর মানুষ অংশগ্রহণ করছিল, বিএনপি, জামাত, সব শ্রেণীর, ইসলামী আন্দোলন, সব। তারপরে ভিপি নূরের হচ্ছে গণ অধিকার পরিষদ, এবং গণ অধিকার পরিষদের তারেক, ভিপি নূরের তো গ্রেপ্তারই হয়। তার মানে এটা বুঝতে বাকি না, এই আন্দোলনটা শুধু শিক্ষার্থীদের ছিল, এখানে সব শ্রেণীর মানুষ অংশগ্রহণ করছিল। তো সেই ক্ষেত্রে এই যে সম্পূর্ণ ক্রেডিট যেমন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব এসে নিয়ে নিল যে দেশ স্বাধীন করছে আওয়ামী লীগ, ইভেন শেখ হাসিনার পতনের আগের দিনও শেখ হাসিনা বলে গেছে এই দেশটা স্বাধীন করছে আমার বাবা। তার বাবা কিন্তু পাকিস্তানে খুব সুন্দর হেফাজতেই ছিল, আমরা তো সবাই জানি। তেমনি এ দেশটা স্বাধীন করলো সবাই, কিন্তু সম্পূর্ণ ক্রেডিট নিয়ে যাচ্ছে শিক্ষার্থীরা। এবং শিক্ষার্থীরা কথার মাঝে যে একটা অহংকার চলে আসছে, এই জিনিসটা আসলে শিক্ষার্থীদের ডুবাবে, আমি মনে করি শিক্ষার্থীদের ডুবাবে। দেখো আমি বল যে কথাগুলো বলি, একটা দল গঠন করে যে কাজটা করতে না পারবা, আমি আগেও বলছি এখনও বলি যে দল গঠন করা আর সরকার পরিচালনা করা এক না ভাই। এটা একটা, যারা শিক্ষার্থী এরা তো পড়ালেখা, এরা কি রাজনীতিকে পার্ট টাইম নেবে না ফুল টাইম হিসাবে নেবে আপনি বলেন? এরা যদি ফুল টাইম হিসাবে রাজনীতিকে নেয় তাহলে তো পড়ালেখা নষ্ট হয়ে যাবে, তাহলে তো একটা একটা এই যে একটা জেনারেশন ধ্বংস হয়ে গেল। পার্ট টাইম হিসাবে নেবে বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের রাজনীতি পার্ট টাইম হিসাবে করা সম্ভব না। আপনাকে বাংলাদেশের রাজনীতি করতে হলে ফুল টাইম রাজনীতি করতে হবে। সেই ক্ষেত্রে শিক্ষার্থীগুলোর ক্যারিয়ার কিন্তু ধ্বংসের দিকে। আর এই শিক্ষার্থীগুলো তো একটা পরিবারই চালায় না, একটা দেশ চালাবে কিভাবে ভাই? এটা মানে সোজা একটা জিনিস না। হুম, তো যেটা বলতেছি যে রাজনীতি অনেক কঠিন জায়গা, এখানে টিকে থাকা অনেক কঠিন। এরপর আরও প্রশ্নবিদ্ধ হবে, এই যে বিপিনুর যেভাবে অফিস টফিস করছে, সবাই বিকাশ নূর বলছে, এরপরে এরাও দেখবেন যে জনগণের কাছে মানে হাসির পাত্র হয়ে যাবে অতি দ্রুতই। আমার কথা যেভাবেই নেন ভাই, দিন শেষে আমরা বাংলাদেশি, এটা ভুলে যাবেন না যে আমরা বাংলাদেশে আমরা কি করতে পারি, এটা মাথায় রাখবেন, তাহলে হয়তো আপনার পথ চলা অনেক ইজি হয়ে যাবে। দিন শেষে আমরা সমালোচনা করতে পছন্দ করি, আর তুমি হাজার ভালো কাজ করো, সে কাজটাকে না দেখে তোমার একটা খারাপ হলে সে জিনিসটা নিয়ে আমরা পড়ে থাকবো। এটাই হচ্ছে আমরা বাংলাদেশি। যেমন বিকাশ মানে নূর নূর ভাইকে বিভিন্ন জায়গা থেকে টাকা পাঠাইছে, সবাই তাকে বিকাশ নূর হিসাবে চেনে। তেমনি এই রাজনীতি করতে গেলে অনেক টাকা পয়সার প্রয়োজন আছে, একটা অফিস নিতে হবে, তারপর সংগঠন চালায় রাখতে গেলে অনেক টাকার প্রয়োজন। যখন এই টাকাগুলো বিভিন্ন দেশ থেকে আসবে, মানুষ হেল্প করবে, হ্যাঁ অবভিয়াসলি হেল্প করবে, সবাই হেল্প করবে, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান হেল্প করবে। তো সেই ক্ষেত্রে এদের নামটা অতি দ্রুতই দেখবেন এই এইভাবে চলে যাবে, বিকাশ বিকাশ অথবা বিকাশ সাজিজ হাসনাত, মানে বিকাশ হাসনাত এভাবে আসবে। এর থেকে খারাপ আমি আমি আর বলতে পারলাম না, আমি জাস্ট ইজিভাবে এই কথাগুলাই বললাম। আরেকটা কথা হচ্ছে, তারা সরকারের ক্ষমতার বাইরে থেকে যে কাজটা করতে পারতো, রাজনৈতিক দল গঠন করে সেই কাজ করতে পারবে না। যে কাজটা ক্ষমতার মানে রাজনৈতিক দল করে না করতে পারতো, সে কাজটা রাজনৈতিক দল করলে পারবে না। রাজনৈতিক দল করে তাদের একটা দল হবে, সব শ্রেণীর মানুষ কিন্তু এখানে অংশগ্রহণ করবে না। একজন রিক্সা চালক সেও কিন্তু একটা দলকে পছন্দ করে, এটা মাথায় রাখবেন। একজন দিনমজুরি, একজন কৃষক, সেও কিন্তু একটা দলকে পছন্দ করে। আর তারা যে দল দলটা করতেছে, এই দলটা তৃণমূলে অনেকে জানবেও না। বাংলাদেশের সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা তো তৃণমূল, এই তৃণমূলে অনেকে জানবেও না। সেক্ষেত্রে আমি জানি না এই দল কতদূর যাইতে পারবে।